এখন ভাই পেঁয়াজের যে কন্ডিশন দেখতেছি আড়াই মণ প্লাস যাবে, শতাংশ পার যাবে, আড়াই মণ পার যাবে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ ওমর ফারুক, এমাস সীড অ্যান্ড এগ্রো লিমিটেডের একজন প্রতিনিধি পাবনা জেলার।
জি
তো ভাই আপনার পরিচয়টা একটু বলবেন ভাই?
ভাই, আমার নাম মোহাম্মদ অন্তর, আমি পাবনা জেলার সুজানগর থানার সাতবাড়িয়া ইউনিয়নের রামচন্দ্রপুর গ্রামের ছেলে।
জোরে বলবেন। ছেলে।
আমি লেখাপড়ার পাশাপাশি কৃষিকাজও করি টুকটাক।
আচ্ছা যে জি, ও যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, এই যে আপনার হাতে যে পেঁয়াজটা দেখতেছি, এটা কোন কোম্পানির, কোন জাতের?
ভাই এটা এমাস কোম্পানির Amass star, Amass King Star পেঁয়াজ,
আরেকটু আগে বলেন। এমাস Amass King Star.
Amass King Star.
আচ্ছা, এই জাতটা আপনি কতটুক দানা আনছিলেন ভাই?
ভাই আমি এটা এক কেজি আনছিলাম, এক কেজি পঞ্চাশ গ্রাম আর কি মেবি।
এক কেজি, এক কেজি পঞ্চাশ গ্রাম।
হ্যাঁ
আচ্ছা, এক কেজি পঞ্চাশ গ্রামে আপনার জমি কতটুকু হয়েছে ভাই?
এটা এক কেজি পঞ্চাশ গ্রাম বা দেড় কেজি, দেড় বিঘার মতো জমি হয়েছে, দেড় বিঘা।
দেড় বিঘা। দেড় বিঘা হয়েছে না?
জি
আচ্ছা, দেড় বিঘা হয়েছে। তো এই যে পেঁয়াজ দেখতেছি, এই পেঁয়াজটা দেখে ভাই আপনার অনুভূতিটা কি মনে হচ্ছে ভাই?
ভাই পেঁয়াজ অনুভূতি আসলে সবকিছু আল্লাহর দান, তারপরও নিজেকে একটু চর্চা করতে হবে, যত্ন করতে হবে।
হ্যাঁ, জি জি
এখন আলহামদুলিল্লাহ মোটামুটি সব দিক দিয়ে ভালো রেজাল্ট পাইছি। দানা দানার জার্মিশনও ভালো ছিল, প্লাস পেঁয়াজের গেট আপ কোয়ালিটি সব দিক দিয়েই ভালো।
জি জি, সব দিক দিয়ে ভালো না?
জি মন ভরা পেঁয়াজ, আমার গ্রামের সবাই আমার পেঁয়াজ দেখে খুশি।
আচ্ছা, যে পেঁয়াজের যে খুশি না?
জি
আচ্ছা, এই যে পেঁয়াজটা যে আপনার মানে কালারটা, এই কালারটা দেশির তুলনায় আপনার দাম কি কম হবে?
জি কালারটা আপাতত এখন লাল হচ্ছে, কিন্তু চাঙে এক দেড় মাস থাকলে পরে আপাতত কালারটা দেশি কালার চলে আসবে, প্লাস এটা দামেও ভালো ফলন পাওয়া যাবে।
দেশি কালার, এটা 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 কি আপনার খুব খুব লাল মনে হচ্ছে?
না এটা খুব লাল না ভাই, এটা ঠিক আছে, সমস্যা নেই। এটা আর কিছুদিন থাকলে কালারটা আরো ভালো কালার, সোনালি কালার আসবে, প্লাস দামেও ভালো ফলন পাওয়া।
ভালো ভালো হবে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পেঁয়াজ একটু একটু চাপ দিয়ে দেখেন তো ভাই।
পেঁয়াজ মোটামুটি অনেক হাডি আছে, প্রায় দেশে দেশি পেঁয়াজের কাছাকাছি আছে আর কি।
হাডি না? হাডি না?
হ্যাঁ হাডি আছে।
আচ্ছা, আপনি আপনি তো ভাই জানেন যে হাডি পেঁয়াজ তো যদি আপনি মাচায় সংরক্ষণ করেন সেক্ষেত্রে আপনার পেঁয়াজটা ঘাটে বেশি না ঘাটে কম?
না ভাই হাডি পেঁয়াজ যত হাডি হবে পেঁয়াজ তত কম ঘাটবে।
কম ঘাটবে না?
জি
তো আপনি প্রথমে তো এই দানাটা আপনি নেওয়ার ইচ্ছুক ছিলেন না মনে হয় নাকি?
না ভাই, প্রথমে আমি দানাটা নেওয়ার ইচ্ছুক ছিলাম না, কিন্তু আমি আপনাদের ইউটিউবের ভিডিওর মাধ্যমে দানাটা রিভিউ দেখি, পেঁয়াজ পেঁয়াজের রিভিউ দেখি, ভালো লাগাতে আমি দানাটা এবার সংগ্রহ সংগ্রহ করি।
জি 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 জি। তো ভাই এই যে আমরা যে কয়টা পেঁয়াজ তুলছি, দেখা যাচ্ছে সারা জমিতেই আপনার পেঁয়াজের এই কোয়ালিটিটা মানে উনিশ বিশ সারা খেতেই আছে কিনা,
জি আলহামদুলিল্লাহ উনিশ বেশি আছে পুরা জমিতে।
মানে পুরা জমিতেই এই একই কোয়ালিটি, একই কোয়ালিটি না?
জি জি জি
দর্শক দেখতে পাচ্ছি এই যে আরো আমরা দুই তিনটা পেঁয়াজ তুলবো, দেখতে পাচ্ছি এই যে এখান থেকে এই দেখেন, এই যে এই যে দেখা যাচ্ছে ভাই, একটু আপনি নিচু করেন, এই দেখেন প্রত্যেকটা পেঁয়াজই একই কোয়ালিটির। আসলে ধরতে গেলে পেঁয়াজটা, আচ্ছা ভাই, এই পেঁয়াজটা আপনার হচ্ছে আরো কতদিন মাঠে থাকবে?
ভাই আপাতত বাজার পাচ্ছি না, পেঁয়াজের বাজার ভালো না, পেঁয়াজের বাজার যে বাজার এখন কৃষকের লস হয়ে যাচ্ছে।
জি,
এই জন্য আমি চিন্তা করছি এই পেঁয়াজটা আপাতত ঈদের পর তুলবো, পাকায় তুলবো আর কি, যাতে পেঁয়াজটা আরো ভালো হয়, সংরক্ষণের জন্য উপযোগী হয়।
তো তো জি জি তো যেরকম পেঁয়াজ আপনার দেখতেছি, এই পেঁয়াজটা আপনার আনুমানিক আপনার শতাংশে কত মণ আসতে পারে?
এখন ভাই পেঁয়াজের যে কন্ডিশন দেখতেছি আড়াই মণ প্লাস যাবে, শতাংশ পার যাবে, আড়াই মণ পার যাবে।
জি, আড়াই মণ পার যাবে না? তো যাই হোক ভাই, আপনার এই জার্মি পেঁয়াজের জার্মিশন নিয়েও আপনার কোনো অভিযোগ নাই, পেঁয়াজের কালারটা নিয়েও কোনো অভিযোগ নাই, তো আপনার পেঁয়াজটা যে শক্ত এটা নিয়েও কোনো অভিযোগ নাই।
না ভাই, না।
তো যাই হোক, আগামী বছর আমাদের এই এমাস কিং স্টার নিয়ে আপনার পরিকল্পনা কি ভাই?
জি অবশ্যই ভাইয়া, আমি এবার যেহেতু ভালো পাইছি ইনশাআল্লাহ আগামীতেও করা করব, আল্লাহ যদি তৌফিক দান করে চেষ্টা করব অবশ্যই আমি করার।
জি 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 তো যাই হোক, আপনি কত কত বিঘা পেঁয়াজ করেন ভাই?
ভাই আমি আপাতত এবার সাড়ে সাত বিঘা আছে, দেন পরবর্তীতে বাড়াইতে চাচ্ছি।
আমাদের এমাস কিং স্টারটা আপনি আগামী বছর বাড়াবেন কিনা?
জি অবশ্যই, আমি এবার ভালো ফলন পাইছি, ইনশাআল্লাহ দেখা যাক যদি সামনের বার আমাদের বীজ এই জায়গায় আসে তাহলে আমি অবশ্যই নেওয়ার চিন্তা ভাবনা করবো যদি পাই আমি।
জি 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 অবশ্যই পাবেন, অবশ্যই যোগাযোগ রাখবেন।
জি ভাইয়া।
ঠিক আছে ভাই। তো যাই হোক, আপনি সহ আগামী বছর আপনি সহ আপনার আশেপাশে আপনার আত্মীয় স্বজন যারা আছে সবারই, মানে পাড়া প্রতিবেশী যারা আছে সবাইকে মানে উৎসাহ দিবেন যে আমাদের এই এমাস কিং স্টার, এই Amass seed and agro limited কোম্পানির, ভাই একটু দেখান দেখি, এই এটা এমাস সীড অ্যান্ড এগ্রো লিমিটেডের এমাস কিং স্টার, এই যাত্রা ভিউয়ার্স আপনারা সবাই করবেন। ভালো ফলন পেতে হলে ভালো ফলন পেতে হলে অবশ্যই ভালো আগে ভালো জাত নির্বাচন করতে হবে, এরপর ভালো জমি নির্বাচন করতে হবে। আসলে ভালো ফলন পেতে হলে আপনার ভালো জাত, ভালো জমি, এই দুইটা অবশ্যই অবশ্যই আপনারা খেয়াল করবেন। আসলে ভালো জাত না হলে ভালো ফলন পাওয়াও সম্ভব না। তাই আগামী বছর আপনারা এই এমাস সীড অ্যান্ড এগ্রো লিমিটেডের এমাস কিং স্টার পেঁয়াজ বেশি বেশি চাষ করবেন, ইনশাল্লাহ আপনারা ভালো কিছু পাবেন। ভাই আপনি ভালো থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি অবশ্যই ভাই, আপনারও অভিজ্ঞতা।
ভাই একটু স্টপ করেন।